আসসালামু আলাইকুম ইব্রান, এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ও চিংড়ি মাছের ফ্রাইড রাইস রেসিপি। একটা ভিন্ন স্বাদের ফ্রাইড রাইস রেসিপি, একবার খেলে আপনারা আর একবার তৈরি করে খাবেন, অনেকটা টেস্টি ও হেলদি। তাহলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি ফ্রাইড রাইস রেসিপিটা। আমি একটা প্লেটে দুইটা রসুন, এক টুকরা আদা, পুদিনার পাতা, 7-8টা কাঁচামরিচ নিয়েছি। এগুলো এখন আমি ভালো করে কুচি করে নেব। আর নিয়েছি কিছু পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি দুইটা ডিম। আমি হাফ কেজি বাসমতি চাউল নিয়েছি, চাউলটাকে ভালো করে ধুয়ে চুলায় দিয়েছি, এখন রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ভাতটা হয়ে আসছে। এখন আমি একটা ঝুড়িতে ব্যাচিংয়ের ভিতরে মার গেলে নিব। ঝুড়িতে ব্যাচিংয়ের ভিতরে মার গেলে আপনার দেখা যাচ্ছে যে ভাতটা অনেকটা ঝরঝরা হয়। মার গেলে আবার আমি পাতিলে দিয়ে একবারে মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে জাল দিব, তাহলে ভাতটা অনেকটা ঝরঝরা হবে। আমি একটা প্যান নিয়েছি, প্যানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। আর নিয়েছি আমি 6-7টা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে একটু লবণ মেখে চিংড়ি মাছটাকে একটু আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের সঙ্গে আমি অন্য কিছু আর অ্যাড করব না, শুধু ভেজে নেব। আমি অন্য আর একটা পাত্র নিয়েছি, পাত্রে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘির সঙ্গে আমি আর 2 টেবিল চামচ সয়াবিন রান্নার তেল অ্যাড করব। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিচ্ছি আমি আদা কুচি। রসুন ও আদাটাকে আমি হালকা একটু বাদামি কালার করব। হালকা একটু বাদামি কালার করলে ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি আর দিচ্ছি আমি 3-4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে রসুন ও আদার সঙ্গে আর একটু আমি হালকা একটু ভেজে নিব। ভাজার সময় মিডিয়াম আঁচে জাল দিতে হবে, তা না হলে কালারটা ভালো আসবে না। এখন আমি রসুন আদার ভাজার ভিতরে কিছু ভাত নিয়েছি। ভাতটা আপনার 2 প্লেটের মতো হবে। ভাতটা দেখতেই পাচ্ছেন অনেকটা ঝরঝরা হয়েছে। ভাতটা দিয়ে আলতো হাতে ভাতটাকে নাড়তে হবে, তা না হলে ভাতটা দেখা যাচ্ছে যে ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। এভাবে আলতো হাতে নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে ভাতটাকে আর একটু হালকা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ভাতের ভিতরে দুইটা ডিম ভালো করে ফেটে দিয়ে দিচ্ছি। আমি দুইটা নিয়েছি, আপনারা যদি চান তাহলে বেশিও দিতে পারেন। ভাতের ভিতরে ডিমটা দিয়ে আমি আলতো হাতে ভাতের সঙ্গে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিয়ে ভাতটাকে আর একটু আলতো হাতে খুন্তি দিয়ে এপিট ওপিট করে নেড়ে চেড়ে নিতে হবে। চুলায় ভাতটা দেওয়ার পরে জালটা একবারে মিডিয়াম আঁচে দিতে হবে, হাই স্পিডে দেওয়া যাবে না, তা না হলে ভাতটা নিচ থেকে পুড়ে যাবে। এখন আমি ভাতের ভিতরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজাগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভাতটাকে ভালো করে এপিট ওপিট করে উল্টিয়ে নিব, আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। এখন আমি ভাতের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতাগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি সেটা। আর দিচ্ছি আমি পুদিনা পাতা, পুদিনা পাতাটাকেও ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন আমি আলতো হাতে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজ পাতা ও পুদিনার পাতা দিয়ে। পুদিনা পাতাটা আমি এর জন্য দিয়েছি রাইসের ভিতরে, রাইসটা খেতে আপনার টেস্টারটা একটু ভালো লাগবে, রাইসের ফ্লেভারটাও একটু ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সয়া সস। সয়া সসটাকে ডাইরেক্টলি ভাতের ভিতরে দেওয়া যাবে না, প্যানের পাশ দিয়ে সয়া সসটাকে দিতে হবে। সয়া সসটা দেওয়ার পরে রাইসটাকে পিটো পিট করে ভালো করে উল্টিয়ে নিতে হবে। সয়া সসটা এই কারণে দেওয়া, রাইসের ফ্লেভারটা একটু স্মোকি ভাব আসবে, খেতে ভালো লাগবে। দেখলেন তো কত সহজে ডিম ও চিংড়ি মাছের ফ্রাইড রাইস করে নিলাম। আপনাদের কাছে ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে, এখন আমি চুলার থেকে নামিয়ে ফ্রাইড রাইসটা পরিবেশন করে নেব। এই ফ্রাইড রাইসটা না খেলে বুঝতেই পারবেন না কতটা টেস্টি হয়েছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই লাইক করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন, আপলোড ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।